হিটার টাইপের কাজ করবে। আপনি যারা স্মোকিং করেন তারা কিন্তু চাইলে এটা ইউজ করতে পারবেন।
কিন্তু লাইটার এবং টর্চ লাইট পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
চমৎকার।
তো
আকাশের চাঁদ কিন্তু এখন আমাদের হাতে, দেখেন চাঁদের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। রুম ডেকোরেশন বলেন, শোপিস বলেন, আপনার বাসা বাড়ির সৌন্দর্যই বাড়িয়ে দেবে কিনা। দেখেন কালার কি হচ্ছে, প্রচুর প্রচুর কালার হবে, চারপাশটায় আলোকিত করে ফেলছে।
লেলিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের কি দেখাবেন ভাই?
জি আজকে আপনাদের একদম ইউনিক ইউনিক সব ভাইরাল কালেকশন দেখাবো। এর মধ্যে আমাদের প্রথমে যেটা আছে জিপিএস লোকেশন। হ্যাঁ, যারা হচ্ছে লোকেশন ট্র্যাক করতে চাচ্ছেন অথবা আপনার বাচ্চারা স্কুলে গেছে, কলেজে গেছে, আপনার ট্র্যাক করতে চাচ্ছেন, চিন্তায় থাকেন কি করতেছে না করতেছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, বর্তমানে যে পরিস্থিতি, দেশের যে অবস্থা, আমি মনে করি বাইক রেখে দিয়েছেন, বাইক তো কোন সময় চুরি হয়ে যায় ঠিক নাই, আসলে পরিস্থিতি খুবই খারাপ। প্রাইভেট কার রেখে দিয়েছেন, প্রাইভেট কারেও চুরি হয়ে যেতে পারে। অটো রিক্সা রেখে দিয়েছেন, ওইটাও চুরি হয়ে যেতে পারবে। টেসলা নামে বাংলাদেশে যেটা টেসলা নামে অনেক পরিচিত।
হুম হুম হুম
তো যারা হচ্ছে এই ধরনের লোকেশন ট্রেকার নিতে চাচ্ছেন, জিপিএস ট্রেকার নিতে চাচ্ছেন, আমাদের কাছে একদম গুগল সার্টিফাইড ট্রেকারগুলো আছে। এর মধ্যে এই যে এটা হচ্ছে স্মার্ট ফাইন্ডার, মিলি ট্র্যাক বা এমআই ট্র্যাক যাই বলেন, এটার প্রাইসটা পড়তেছে মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে কিন্তু আবার অ্যাপল ভার্সনও আছে, আবার অ্যান্ড্রয়েড ভার্সনও আছে, যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে জি আমরা ডেলিভারি করে থাকি, এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
মাত্র এক হাজার টাকা।
এই যে একটা দরকারি প্রোডাক্ট নিয়ে আসছি, আপনার বাসার মধ্যে যদি বাচ্চা থাকে, বাচ্চাদের খেলনা আইটেমের অভাব নাই, ব্যাটারি কিনতে কিনতে অবস্থা খারাপ হয়ে যায়।
হুম
আজকের ভিডিওতে আমরা যে ব্যাটারিগুলো নিয়ে আসছি সম্পূর্ণ রিচার্জেবল, এগুলা বারোশো বার বারোশো সাইকেল মানে চার্জ দিতে পারবেন, একটানা বারোশো বার এক চার্জে বিশ দিন চলবে। তাহলে দেখেন দুই তিন বছর আপনার এই দুইটা ব্যাটারি চলে যাবে, অনায়াসেই চলে যাবে।
অনায়াসে চলে যেতে পারবে।
এগুলোর মধ্যে ইউএসবি টাইপ সি পোর্টে চার্জিং কেবল দেওয়া আছে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র ছয়শো টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে আবার ছোট আছে, চিকন, যাদের রিমোট আছে, রিমোটের টিভি রিমোট বলেন, এসি রিমোট বলেন, যেটারই রিমোট আছে, এগুলোর জন্য কোন একদম চিকন পেন্সিল ব্যাটারি লাগে।
এসি, টিভির রিমোট।
এগুলো হচ্ছে পেন্সিল ব্যাটারির মধ্যে, এটাও রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি। এগুলো প্রত্যেকটাই ছাব্বিশশো এমএস করে থাকবে, ছাব্বিশশো এমএস এর লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে দুইটা এক সেট, চার পিসের সেট পড়বে এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। যারা দুই পিসের সেট নিতে চাচ্ছেন ছয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। তো এগুলা তো গেল হচ্ছে আমাদের জিপিএস ট্র্যাকার এন্ড হচ্ছে স্মার্ট ডিভাইসগুলা। এই যে আরো একটা স্মার্ট ডিভাইস নিয়ে আসছি, এটা হচ্ছে গ্লাস, সানগ্লাস।
এটা কি ভাই? সানগ্লাস।
জি সানগ্লাসের মধ্যে কি আছে দেখাই আপনাদের। সানগ্লাসের মধ্যে কিন্তু অনেক চমক রয়েছে, এখন বর্তমান সময় একদম আপডেট হয়ে গেছে। এই যে সানগ্লাসটা দেখতে পারতেছেন, এই সানগ্লাসটার মধ্যেই পাচ্ছেন স্পিকার, সানগ্লাসটার মধ্যেই পাচ্ছেন এই পাশে বাটন পাচ্ছেন যেটা দিয়ে অন অফ করতে পারবেন, ব্লুটুথের সাথে কানেক্টিং করে কথা বলতে পারবেন, এটাতে ফোনের মাধ্যমে কল ধরা, কল রিসিভ করা এগুলা করতে পারতেছেন। সাথে আবার কিন্তু ভয়েস আছে, আপনি ভয়েস সহ মানে মিউজিক শুনতে পারতেছেন, যে কোনো গান বলেন সব কিছু কিন্তু শুনতে পারতেছেন এটাতে। আপনি ফোনের মধ্যে একটা মুভি দেখতেছেন, এটাতে কিন্তু স্পিকার আছে, স্পিকার দিয়ে শুনতে পারতেছেন, এক্সট্রা করে কিন্তু আপনার হ্যাসেল লাগতেছে না। চমৎকার ডিভাইসটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এগারোশো টাকায়। এগারোশো টাকার মধ্যে যে স্মার্ট সানগ্লাসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র এগারোশো টাকায় সানগ্লাস,
তো এরকম কিন্তু আরও অনেক ডিভাইস আছে, আমরা একটু কথা বলবো ওই ডিভাইসগুলো নিয়ে। এই যে মোশন সেন্সর, বর্তমান সময়ে কিন্তু আপনার ফেসবুক ইউটিউবে ঢুকলেই কিন্তু এগুলো দেখতে পারেন।
ভাইরাল একটা প্রোডাক্ট, মোশন সেন্সর।
এগুলোর কাজটা কি, আপনার বাসা বাড়ির মধ্যে যদি কেউ আসে এটা কিন্তু জ্বলে যাবে, মানে মানুষ আসলেই জ্বলে যাবে, মানুষ চলে গেলেই অফ হয়ে যাবে।
আচ্ছা,
কোনো কুকুর বিড়াল থেকে যে কোনো কিছু ঢুকুক, প্রাণী দেখলেই বা ব্লাড কানেক্টিভিটি পাইলেই কিন্তু জ্বলে যাবে। এই প্রোডাক্টটা নিতেছি তিন পিসের সেট মাত্র নয়শো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে রিমোট আছে, এখানে টাইম সেট করে দিতে পারবেন, বিভিন্ন ফাংশনগুলো আছে, রিচার্জেবল সিস্টেম। এটার প্রাইসটা নয়শো টাকা। এটা কোথায় লাগাতে পারবেন? আপনার কেবিনেটে লাগাতে পারবেন, আপনার ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল সব জায়গায় লাগাতে পারবেন। সাথে যদি চান কিচেনে, অনেকে আছে রান্না করতে যাচ্ছেন জ্বলে যাবে, রান্না থেকে বেরিয়ে আসছেন অফ হয়ে যাবে। চমৎকার একটি ডিভাইস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে আছে স্মার্ট ওয়াচ, এগুলো হচ্ছে স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, যেগুলো S nine ultra dual camera সহ আট জিবি একশো আঠাশ জিবি আছে, চার জিবি চৌষট্টি জিবি আছে, বত্রিশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, প্রাইস পড়বে মাত্র আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে। বাড়ির আউটডোর ইনডোর সব জায়গায় সেট করতে পারবেন। মানুষ আসলে বা চোর ডাকাত আসলে কিন্তু লাইটটা জ্বলে যাবে অ্যান্ড চলে গেলেই অফ হয়ে যাবে। চমৎকার একটি ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর এই ডিভাইসটি, একদম হোল্ডারটা হচ্ছে পনেরো ওয়ার্ডের ম্যাক্স ওয়ার্ল্ডের প্রোডাক্ট, চমৎকার কাজ করবে, পনেরো ফিট পনেরো ফিট দূর থেকে কাজ করবে। চমৎকার এই ডিভাইসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা নিতে চাচ্ছেন। অর্থাৎ আপনি হচ্ছে এই ডিভাইসটি যদি আপনার ওয়াশরুমে সেট করেন, ধরেন আপনি ওয়াশরুমে গেলেন, এই ডিভাইসটি জ্বলে গেছে, আবার ওয়াশরুম থেকে বেরিয়ে আসলেন, ডিভাইসটি অফ হয়ে যাবে। সম্পূর্ণ বিদ্যুৎ সেভিং, প্রোডাক্টটা অনেক কোয়ালিটিফুল, আমাদের কাছ থেকে নিতে পারবেন। চায়না অথেন্টিক প্রোডাক্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হোল্ডার নেন বা লাইট নেন তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আমাদের কাছে আরও বিভিন্ন প্রোডাক্ট পাচ্ছেন। অনেকেই চাচ্ছেন একই সাথে লাইটার প্লাস লাইট থাকুক। এই যে এই ডিভাইসটি আমাদের কাছে আছে, দেখেন একই সাথে কিন্তু লাইটারের কাজ করতেছে। চমৎকার ডিভাইসটি আমরা যদি একটু ওপেন করে দেখাই, এই পাশে দেখেন কি অপশন আছে, এখানে স্টার মাইনাস পেয়ে যাচ্ছেন, সাথে আবার কিন্তু এই পাশে হ্যাঙ্গিং এর অপশন রয়েছে, মানে আপনি হ্যাঁ ঝুলিয়েও রাখতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে এটাতে চাবির রিং হিসেবেও ইউজ করতে পারবেন।
ঝুলিয়ে রাখতে পারবেন যে কোনো জায়গায়।
একটা প্রেস করে ধরবো, এখানে প্রেস করে ধরলে কিন্তু লাইটটা জ্বলে গেছে। এখানে দেখেন লাইটিংটা কি করছে, মানে এটা হচ্ছে হিটার টাইপের কাজ করবে। আপনি যারা বিড়ি সিগারেট খান বা স্মোকিং করেন তারা কিন্তু চাইলে এটা ইউজ করতে পারবেন। চমৎকার একটি ডিভাইস। আর এই পাশে যদি প্রেস করে ধরি তাইলে কিন্তু লাইটটা জ্বলে যাবে, এই যে লাইটটা জ্বলে গেছে। মানে এটাতে বিভিন্ন মোড আছে, কিন্তু অনেকগুলো আলো থাকবে, এই যে আলোর পাওয়ারটাও কিন্তু অনেক বেশি থাকবে, প্রচুর পরিমাণে আলো থাকবে। ওয়ার্ম কালার আছে, বিভিন্ন কালারের কম্বিনেশন আছে। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন আপনারা।
তাহলে ভাই মাত্র সাতশো টাকার মধ্যে লাইটার এবং হচ্ছে আপনারা টর্চ লাইট কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়।
জি, টর্চ লাইট প্লাস লাইটার পেয়ে যাচ্ছেন। আরও কমায় দিলাম ছয়শো পঞ্চাশ টাকা। যেটা দেখাবো এটাও কিন্তু খুব ইউনিক একটা কালেকশন। দেখেন এটা একই সাথে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করবে, একটা স্পিকার পেয়ে যাচ্ছেন, সাথে এরকম স্ট্যান্ড রয়েছে, দুর্দান্ত একটি স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ইউএসবি টাইপের এখানে চার্জিং কেবল আছে, অন অফ সুইচ আছে, সি পোর্টে চার্জিং কেবল আছে, এই পাশে স্পিকার পেয়ে যাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি থাকবে দুর্দান্ত, এইটা একদম ভাঁজ করা যাবে। প্রোডাক্টটা এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, আমাদের কাছ থেকে আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এত সুন্দর এই প্রোডাক্টটি মাত্র আটশো টাকা প্রাইস পড়বে। আকাশের চাঁদ কিন্তু এখন আমাদের হাতে, দেখেন চাঁদের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, বিভিন্ন মোড হবে কিন্তু হাতের ইশারায় কিন্তু কালার চেঞ্জ হবে। চমৎকার হোয়াইট কালার আছে, বিভিন্ন মোড দেখেন একের পর এক কালার চেঞ্জ হচ্ছে। এটার সাথে থাকবে রিমোট, থাকবে স্ট্যান্ড থাকবে। এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। দেখেন কত সুন্দর, আমি এটা দিয়ে খেলতেছি, বাচ্চারা এটা হাতে পেলে অনেক মজা পাবে, অনেক মজা পাবে। দেখেন কালার কিন্তু একের পর এক চেঞ্জ হচ্ছে। চমৎকার ডিভাইসটি মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবেন। এটা কিন্তু রিচার্জেবল সিস্টেম, আবার চার্জিং এর চলবে, দুইভাবে চলবে। এই যে আরও একটা ডিভাইস নিয়ে আসছে, দেখেন এই ডিভাইসটা কিন্তু জেলি ফিশ বলে এটাকে, এটাও কিন্তু রিচার্জেবল সিস্টেম, জাস্ট প্রেস করে ধরবো, একের পর এক কালার চেঞ্জ হইতেছে।
ভাই অস্থির ভাই,
খুব সুন্দর জিনিসটা কিন্তু অনেক সুন্দর। এখানে জেলি ফিশের মতো থাকবে এন্ড সাথে কিন্তু এরকম স্পিকার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্পিকারটা চমৎকার। এই ডিভাইসটি ষোলোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আরও একটি স্পিকার নিয়ে কথা বলবো। এটা কিন্তু মাইক টাইপের, দেখতে অনেক সুন্দর একটি স্পিকার পেয়ে যাচ্ছেন। আট জিবি কালার আছে। এই স্পিকারটা দেখেন এত সুন্দর একটা লাইটিং হবে। নিচের দিকে কিন্তু এই পাশে আবার কিন্তু এখানে দেখেন কত সুন্দর আপনি টেবিল ঘড়ি পাচ্ছেন, টেবিল ঘড়ি পাচ্ছেন।
ঘড়ি পেয়ে যাবেন
এই সাইডটা দেখেন লুকিংটা খুব সুন্দর, স্পিকার থাকবে।
ভাই, চমৎকার চমৎকার।
এই প্রোডাক্টটাও নিতে পারবেন মাত্র ষোলোশো টাকার মধ্যে। এত সুন্দর সুন্দর ডিভাইস, এরপর এক ডিভাইস কালার চেঞ্জ হচ্ছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। অবশ্যই স্ক্রিনশট নেবেন যেটা আপনার পছন্দ হয়। এগারোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরও ইউনিক ইউনিক সব কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা আরও একটি ইউনিক কালেকশন, জি এটাও আমি দেখাচ্ছি আপনাদের।
এটা কি ভাই বলতে গেলে
জাস্ট এগুলাতে এভাবে সেট করে দিব, সেট করে দিছি। দেখেন কালারটা কেমন হয়েছে, একের পর এক কালার চেঞ্জ হবে।
ভাই, এটা তো একেবারে রুমের রুমের ডেকোরেশনটাই চেঞ্জ করে দিবে।
জি এগুলো হচ্ছে রুম ডেকোরেশন বলেন, শোপিস বলেন, আপনার বাসা বাড়ির সৌন্দর্যই বাড়িয়ে দেবে এই প্রোডাক্টগুলো যখন আপনার বাসার মধ্যে নেবেন বা রাখবেন। তো চমৎকার ডিভাইসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিভাইস নিতে হলে কি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো সব নেক্সট পার্টে বা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই যে আরও একটা ছাতা ল্যাম্প দেখাচ্ছি আমরা, দেখেন।
এটা আপনারা চাইলে খাটের পাশে কিন্তু খুবই সুন্দরভাবে ঝুলিয়ে রাখতে পারবেন।
জি জি এই যে এগুলা টাচ স্ক্রিনে দেখেন কালার কি হচ্ছে, প্রচুর প্রচুর কালার হবে, চার পাঁচটায় আলোকিত করে ফেলছে। জ্যোৎস্না জিনিসটা এত সুন্দর সুন্দর আইটেম, জি রুমের সৌন্দর্য বৃদ্ধি করে দিবে।
অবশ্যই জোস ভাই, রুমের সৌন্দর্য বাড়িয়ে দিবে।
এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কোথায়? বিখ্যাত বাজার ডট কম। আমাদের শপটি, জি আমাদের শপটি ভিজিট করবেন, একটু দেখাবেন এখানে ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে।
ভাই আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার দুই নাম্বার ভবন, শপ নাম্বার দ্বিতীয় তলায় একশো চার নাম্বার শপে আসবেন। হ্যাঁ তাহলে জি আরও একটা টাচ স্ক্রিন দেখেন, টাচ স্ক্রিন একটা কালার ল্যাম্প দেখাচ্ছি আপনাদের।
আর ভাই এটা কি ভাই,
এই যে এটাও কিন্তু কালার চেঞ্জ হইতেছে, দেখেন কত সুন্দর।
মানে টাচ করলেই কালারটা চেঞ্জ হয়ে যাবে।
জি টাচ করলে কালার চেঞ্জ হবে, যেই কালার চান আপনি কিন্তু ম্যাচিং করে সুন্দর আপনার বাসার যে কালার আছে ওইটার সাথে ম্যাচিং করে রাখতে পারবেন। অনেকগুলা কালারের কম্বিনেশন আছে, প্রত্যেকটা জিনিসে রিচার্জেবল, এগুলা কিন্তু রিচার্জেবল, দুইটা একসাথে রাখছি, দেখেন কত সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে।
জি ভাই, একেবারে চেঞ্জ করে দিছে।
আমাদের কাছে এরকম ইউনিক ইউনিক সব কালেকশন পেয়ে যাবেন। আসতে হবে কোথায়? বিখ্যাত বাজার ডট কম। অ্যাড্রেসটা বলে দিতেছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই নাম্বার ভবন, শপ নাম্বার হচ্ছে একশো চার, আর এটা হচ্ছে দ্বিতীয় তলায় অবস্থিত। যদি চিনতে অসুবিধা হয় বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকানটা কোথায়, ঠিক ওইটার পাশেই কিন্তু আমাদের শপটা, একশো চার নাম্বার শপ। অবশ্যই ভিজিট করবেন, ব্যানার লোগো সব কিছু দেওয়া আছে।